আজকে এই সারাদিন ব্যাপী আমরা যে কর্মকাণ্ডগুলি করেছি, এটা পূবালী ব্যাংক আমাদেরকে কলেজ পরিচালনার একটা গাড়ি উপহার দিয়েছে। সেই উপলক্ষে আমরা সকাল থেকে সেমিনার করেছি, ওখানে সবার সাথে মত বিনিময় হয়েছে। আজকে আমরা আমাদের ক্রয়কৃত ১৩ বিঘা যে জায়গা আছে কলাতলিতে, সেখানে এসেছি এমডি সাহেবকে নিয়ে, ওনাদের সবাইকে নিয়ে আমরা দেখাতে এসেছি। কারণ খুব দ্রুতই আমরা এখানে একটা অবকাঠামো নির্মাণ করব। এখানে মেডিকেল কলেজ হবে, যেটা বিশ্বের বুকে সবচেয়ে ১ নম্বর মেডিকেল কলেজ হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। পূবালী ব্যাংককে আমরা পাশে চাই, ওনারা আমাদের সাথে আছে। ওনাদেরকে নিয়ে আমরা আমাদের যে স্বপ্নের শুরু, প্রথম বছর থেকে ৮৬ সালতে যে স্বপ্ন দেখে এসেছিলাম, সেটা বাস্তবায়ন হবে এই বিশ্বাসে আমরা আজকে এখানে এসেছি। বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে, এমডি সাহেব আমাদের সাথে আছে, আমরা তাকে ধন্যবাদ জানাই এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যে বাংলাদেশের স্বাস্থ্যখাতে একটা বিশাল অবদান রাখবে বাংলাদেশ মেডিকেল কলেজ।
আমরা শুরু থেকেই আছি এবং খুব ভালো লাগছে যে আমরা তো আজকে অ্যাকচুয়ালি ইনিশিয়ালি একটা প্রোগ্রাম ছিল যে আমরা একটা পরিবহন পুলের একটা গাড়ির এই ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু সবচেয়ে ভালো লাগছে যখন আমরা একটা বড় একটা ক্যাম্পাসে দেখতে পাচ্ছি যে এখানে ১৩.৫ বিঘার মতো জায়গা, এবং আমরা আশা করতেছি যে এটা একটা ইন্টারন্যাশনাল মানের মেডিকেল কলেজ এবং সাথে হাসপাতাল হবে। এবং এই কলাতিয়াবাসী আমার কাছে মনে হয় যে এখানে সাংঘাতিকভাবে উপকৃত হবে, সেই সাথে আমাদের যারা স্টুডেন্ট সমাজ আছে সেখানে উপকৃত হবে। এই দুটো জায়গার ক্ষেত্রে যদি পূবালী ব্যাংক, তো আমরা আমাদের প্রায়োরিটি সেক্টরদের মধ্যে একটা বড় সেক্টর হচ্ছে হেলথ, এখানে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমাদের খুবই ভালো লাগবে। আমরা আশা করি যে আমাদের যে পার্টনারশিপ মেলবন্ধন ৩১ বছর ধরে আছে, এটা আরও কন্টিনিউ করবে এবং এই হোল ক্যাম্পাসের জন্য ওনারা যখন প্রজেক্ট সুন্দরভাবে প্রোফাইলটা করে ফেলবেন, আমরা আশা করি যে সেখানে ফিনান্স করব, আমরা পার্টনার হিসেবে থাকবো ইনশাআল্লাহ।